আসসালামু আলাইকুম। আমরা এখন আছি musapur। এখানে একটা সময় বিশাল বড় একটা সুইচ গেট ছিল এবং ব্রিজ ছিল। কেমন ব্রিজটা এমনভাবে বানিয়েছে, নিচে হচ্ছে সুইচ গেটের মতো সিস্টেম ছিল। কিন্তু এখন যদি আপনি এসে দেখেন musapur এই জায়গাটার মধ্যে আসলে কি আগে কিছু ছিল বলে আপনাদের কি মনে হয়? কমেন্ট বক্সে অবশ্যই আপনারা জানাবেন। আমার কাছে তো মনে হচ্ছে না যে আগে এখানে কিছু ছিল। যদি আপনাদেরকে দেখে এই যে গভীরতাটা দেখেন, এখনও কিন্তু মানে ভেঙে যাচ্ছে, ভাঙতেছে ভাঙতেছে। এই হচ্ছে মুসাপুরের অবস্থা। তো ভাবছি আপনাদের সাথে একটু শেয়ার করি। নিয়মিত আমি আপনাদের সাথে আছি শাহিন। আজকে আমার ট্যুরটা ছিল, এটা হচ্ছে নোয়াখালীতে, nohakhali musapur। এটা হচ্ছে nohakhali যে আপনার <clears throat> সোমনি বলেন অথবা সোনামণি বলেন, ওইখান থেকে আরও ধরেন 30 থেকে 35 কিলোমিটার দক্ষিণে অবস্থিত। এটার মধ্যে আগে এখানে অনেক মানুষের সমাগম ছিল, মানুষ ঘুরতে আসতো। তারপরে এখানে ফরেস্টের অনেক কিছু জায়গা ছিল, বন ছিল, বনাজি ছিল। আপনারা যদি দেখেন, আমি আপনাদেরকে ব্যাক ক্যামেরা, এই দেখেন বাগান, আশা করি আপনারা দেখতে পাচ্ছেন। আমি একটু জুম করে আপনাদেরকে দেখাই। এইভাবে আরও খুব সুন্দর ছিল এই জায়গাটা। এই জায়গাগুলো খুব সুন্দর ছিল, অনেক পর্যটক এখানে আসতো, ঘুরতে আসতো এবং ফ্যামিলি নিয়ে অনেকে ঘুরতে এখানে আসতো। আপনারা যদি একটু খেয়াল করেন, এই গেট যে ভেঙে গেছে ওটার একটা পিলারের কিছুটা একটা অংশ আপনারা এখন দেখতে পাচ্ছেন মনিটরে। এ হচ্ছে অবস্থা। এই দেখেন, এখন আর কিছু বলতেই নাই, শুধু কিছু ব্লক এখানে আসলে রেডি করা ব্লক এখানে পড়ে আছে, আর কিছু দোকান আছে, ছোটোখাটো কিছু দোকান আছে। তবে পর্যটক নাই, পর্যটক নাই বললেই চলে। হয়তো আমি আমার একটা অভিজ্ঞতার জন্য কিংবা আসলে দেখার জন্য আসছি, আর একটা ভিডিও আসলে মেক করব সেই কারণে হয়তো, এই জন্যই আমি ভাবলাম আপনাদের সামনেও একটু বিষয়টা শেয়ার করি। বর্তমানে হলো সিচুয়েশন, স্মৃতিতে থাকবে সেটা। আপনারা ঘোরার জন্য আসলে আসতে পারেন, তবে আপনারা সন্তুষ্ট হয়তো হইতে পারবেন না, কারণ সন্তুষ্ট হওয়ার মতো এখানে আপাতত তেমন কিছু নাই। এ হলো বর্তমান মুসাপুরের বর্তমান অবস্থা। এবং এখন আমি মুসাপুরের আরও একটু দক্ষিণে আরও কিছু আগের যেমন দর্শনীয় স্থান ছিল, ওই স্থানগুলো আমি এখন ভিজিট করব ইনশাল্লাহ। ওইগুলো আমি আপনাদের সাথে পার্ট টু পার্ট শেয়ার করব। আর একসাথে সবগুলো ভিডিও আসলে শেয়ার করা তো যায় না, অনেক বড় লম্বা ভিডিও হয়ে যায়। তো ছোট ছোট করে করে ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করবো ইনশাল্লাহ, আপনারাও দেখবেন। আর এখানকার যে বর্তমান যে অবস্থা কিংবা পর্যটকরা আসলে আসলে কি এখানে মানে স্যাটিসফাই কিনা, কিংবা আসলে আপনি যে ঘুরতে আসবেন এত দূর থেকে ঘুরতে যে আসবেন, ঘোরার মতো জিনিসপত্র এখানে আছে কিনা, দেখার মতো কোনো কিছু আছে কিনা, সেটাও একটা বিষয়। তো যারা এখন নতুন আসবেন, আসলে হয়তো দেখতে পারবেন যে শুধু খোলাসা, আর কোনো কিছুই নাই। যেখানে একসময় পর্যটকদের ভিড় ছিল, মোটরসাইকেল বলেন কিংবা বিভিন্ন গাড়ি, আপনার এই যে পুরা ফিল্ড, পার্কিং ফিল্ড পরিপূর্ণতা ভরপুর ছিল। এখন আসলে দেখবেন শুধু হয়তো মরুভূমি। <laughs> সবই আল্লাহ লীলা খেলা। নদীর একুল ভাঙে ওইকুল করে, এই তো নদীর খেলা। সকালবেলা ধনের ঋতুই ফকির সন্ধ্যাবেলা। এটা আসলে অনেকটা মেসেজ আমাদেরকে বয়ে এনে দেয়। আর বর্তমান সিচুয়েশনটা আপনাদের সাথে শেয়ার করলাম, এবং পরবর্তী যে পিকনিক স্পট আছে সেখানে যাওয়ার জন্য আমরা প্রস্তুত। সবাই ভালো থাকেন, আবার নতুন পর্বে আপনাদের সাথে নতুন করে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।